আমাকে আপনি ক্ষমা করুন, আমাকে আপনার চোখের আড়ালেই থাকতে হবে। ভুলে যান আমাকে, ভুলে যান। আমার জীবনের প্রতিটা পদে পদে বিপদ। আমাকে মারার জন্য হন্যে হয়ে খুঁজছে কোম্পানির সৈন্যরা, জমিদারের লেঠেলরা। আমাকে খুঁজতে থাকলে আপনারও প্রাণ সংশয়। আপনি আমাকে ভুলে যান, আপনার প্রফুল্লকে আপনি ভুলে যান, ভুলে যান, ভুলে যান আপনি, ভুলে যান। প্রফুল্ল আপনাকে সারা জীবন লুকিয়ে রাখবে নিজের মনের মণিকোঠায়, কিন্তু সামনে কোনো দিন আসতে পারবে না।
কি ব্যাপার গো দেবী, এখানে বসে বসে কি ভাবছো? উমা, তুমি তো স্নানও করনি। স্নান না করে দেবীর সামনে বসে আছো, কি ব্যাপার বলো তো দেখি? তোমার ভাবগতিক আমার ভালো লাগছে না।
স্নান না করে কি মেয়ে মায়ের কাছে বসে দুটো মনের কথা বলতে পারবে না? আমি এক্ষুনি স্নান করে আসছি।
আপনি একটু বিশ্রাম করুন, আমি আসছি।
দেবী চৌধুরানী নামটা সত্যিই সার্থক, সত্যিই দেবী দুর্গার মতন রক্ষা করেন সবাইকে।
ব্রজ দাদা, ও ব্রজ দাদা, চলো গো, ছোট বৌমনি তোমাকে স্নানে যেতে বলল, ওদিকে মেজ বৌমনি আবার খাবারের জোগাড় করছে।
তুই গিয়ে বল আমি একটু পরে স্নান খাওয়া করব।
আচ্ছা।
আপনি তো দেবী চৌধুরানী, আপনার কাছ থেকে কি সত্যিটা জানতে পারবো না? এটুকু কি আশা করতে পারি না আপনার কাছ থেকে?
যদি সত্যি সত্যি এমন হয় যে আপনার প্রফুল্লর আমি সন্ধান দিতে পারলাম, তাহলে কি করবেন? পারবেন আপনার প্রফুল্লকে স্ত্রীর মর্যাদা দিয়ে বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে?
আপনি শুধু একবার নিশ্চিত করে বলুন, একবার বলুন সে বেঁচে আছে কিনা।
হয়তো হয়তো সে বেঁচে আছে।
আমার মনে একটা আশার আলো জ্বলছিল কোনো রকম এতদিন, যে আমি আমার প্রফুল্লকে ফিরে পাব। আপনি আমাকে ভরসা দিলেন দেবী চৌধুরানী। সবাই আমাকে পাগল উন্মাদ যা খুশি বলুক না কেন, কিন্তু আমি এখন নিশ্চিত, আমি নিশ্চিত যে আমি আমার প্রফুল্লকে কোনো না কোনো দিন ফিরে পাবই, ফিরে পাবো আমার প্রফুল্লকে।
এই আংটি আমি কোনো দিন কাছছাড়া করব না, কথা দিলাম। আপনিও কথা দিন, আমার জন্য আপনার কর্তব্য দায়িত্ব থেকে আপনি বঞ্চিত থাকবেন না, কথা দিন।
তুমি নিজে আমাকে বাধা দিয়েছিলে সেদিন প্রফুল্ল, বাবা মশাইয়ের সঙ্গে বিবাদ করতে দাওনি, বড় অভিমান নিয়ে চলে গেছিলে বাড়ি থেকে, আমি জানি।
সেই কষ্ট, সেই কষ্ট, সেই অপরাধ বোধ আমাকে আজও কুড়ে কুড়ে খায় প্রফুল্ল। আমি যদি আমি যদি আর কোনোদিন তোমায় ফিরে পাই, তাহলে আমি আর তোমার কোনো কথা শুনবো না, কোনো কথা শুনবো না। আমি আর তোমাকে আমার থেকে দূরে থাকতে দেবো না, কিছুতেই দেবো না প্রফুল্ল।
আমি প্রতিশোধ চাই সিংজি, প্রতিশোধ। দেবী চৌধুরানী আমার ধনসম্পত্তি লুট করে বহাল তবিয়াতে থাকবে, সে মচ্ছব করবে, এ হতে পারে না। ডাকাত রানীকে যতদিন না উচিত শিক্ষা দিচ্ছি ততদিন আমার আমার শান্তি নেই।
ভয়ঙ্কর অবিচার। আপনি একবার ভেবে দেখুন, কর্তা অনেক কষ্ট করে তিল তিল করে ধন সম্পত্তি উপার্জন করেছেন, আর এই ডাকাত রানী কি করলেন, সেগুলোকে লুট করে নিয়ে সেখানেই থেমে থাকেননি, গরিবদের ভেতরে বিতরণ করে দিলেন। এই অন্যায়, এই অন্যায় কখনো ধর্মে সইবে বলুন তো?
আমি কোম্পানির কাজে সব সময় সাহায্য করেছি, তাদের সব সময় ঠিক মতো খাজনা দিয়েছি, সাহেব সুরদের সবসময় দেখভাল করেছি। তাহলে আমার এই দুঃসময় ইংরেজ সরকার আমার পাশে থাকবে না?
চৌধুরী মশাই, আপনি অযথা উত্তেজিত হচ্ছেন। কোম্পানি হাত পা গুটিয়ে বসে নেই। কোম্পানির তরফ থেকে আমি আপনাকে কথা দিচ্ছি, আপনার যা ক্ষয়ক্ষতি হয়েছে তার দ্বিগুণ তার থেকে ছিনিয়ে আপনার হাতে তুলে দেব।
তাই সেটা কি করে সম্ভব?
আমাদের চর চারিদিকে ছড়িয়ে পড়েছে, খুব শীঘ্রই দেবী চৌধুরানী আমাদের জালে ধরা পড়বে।
সিংজি, আপনাদের কি উচিত জানেন, ওই দেবী চৌধুরানীর আগে ওই হরবল্লভের ব্যাটা, কি ওর নাম, ব্রজেশ্বর, তাকে আগে ধরা।
এই, এইটা কিন্তু একদম ঠিক কথা বলেছেন কর্তা। এই যে ব্রজেশ্বর, আপনি কতটা সাহস আর কতটা আস্পর্ধা ভেবে দেখুন একবার, কোম্পানির লোকের সামনে দাঁড়িয়ে দেবী চৌধুরানীর পক্ষ নিয়ে লড়াই করলো। হ্যাঁ, কত বড় আস্পর্ধা আপনি ভেবে দেখুন। এখানেই থেমে থাকেনি, বন্দে মাতরম ধ্বনি দিয়েছেন আপনাদের তোয়াক্কা না করে।
হ্যাঁ, কোম্পানির চোখে শুধু দেবী চৌধুরানী নয়, ব্রজেশ্বরও সমান অপরাধী। অনেক অন্যায় করেছে সে, এমনকি কোম্পানির সঙ্গে সরাসরি বিরোধিতা করেছে। হরবল্লভ রায়ের কথা ভেবে এতদিন ব্রজেশ্বরকে আমরা অ্যারেস্ট করিনি, কিন্তু আর নয়। যাকে আমি এখন আসি, দেবী চৌধুরানীকে ধরা নিয়ে বড় সাহেবের সঙ্গে মিটিং আছে।
কোম্পানি যা করে করুক, তবে না দেবী চৌধুরানী না ব্রজেশ্বর, কাউকে আমি ছাড়ব না। হরবল্লভের থেকে না আমি সব কড়ায় গন্ডায় উসুল করব, সব। কিন্তু কিন্তু কিভাবে কিভাবে কিভাবে?
আমার মাথায় একটা বুদ্ধি আছে, কর্তা যদি অনুমতি দেন।
আহ চক্রবর্তী, এই সময় তুমি না আর বিনয় করো না, ছেড়ে কাশ।
ব্রজেশ্বরের মেয়ে বীণা, শুনেছি সে নাকি ব্রজেশ্বরের নয়নের মণি।
বাহ, তাতে আমার কি লাভ?
লাভ আছে কর্তা, লাভ এখন নয় পরে আছে। তাহলে বলি শুনুন মন দিয়ে। ব্রজেশ্বরের মেয়ে বীণা, শুনেছি সে নাকি এখন মামার বাড়িতে থাকে। জমিদার বাড়িতে সাধারণত যে ধরনের পাহারা বসে, মামার বাড়িতে কিন্তু সে ধরনের পাহারা বসে না। ফলে আমাদের ওকে তুলে আনতে অনেক সুবিধে হবে। ওই হবে আমাদের চাবিকাঠি। আর ওকে কাজে লাগিয়ে হরবল্লভের সিন্ধুক খালি করতে আমাদের অসুবিধে তো হবে না, হওয়ার কথা নয়। এবার আপনি বলুন আমার বুদ্ধিটা কেমন কর্তা?
প্রতিমা, প্রতিমা, রতন, রতন, প্রতিমা। আশ্চর্য, সব জায়গায় খুঁজে ফেললাম, কেউ কোথাও নেই। কোথায় গেল ওরা সকাল সকাল? আচ্ছা, তুমি প্রতিমা তার ছেলেকে দেখেছো?
প্রতিমা? কেন, ওরা ঘরে নেই?
না, সব জায়গায় খুঁজে ফেললাম, কেউ কোথাও নেই। কি হলো বলো তো? তোমরাও কেউ জানো না কোথায় গেছে তারা?
না, আমি তো সেভাবে কিছু জানি না। মানে
প্রতিমার ছেলে আমাকে রোজ সকালে ফুল তুলে এনে দেয়, আর সেই ফুল দিয়ে আমি মা বিশালাক্ষীর পুজো করি। কিন্তু আজ সকালে সে ফুল তুলে আনেনি, তাই ভাবলাম শরীর টরীর খারাপ হয়েছে কিনা।
কি হলো, কি ব্যাপার, তুমি কাউকে খোঁজ করছো?
হ্যাঁ গো মা, প্রতিমা আর প্রতিমার ছেলে, ওদের কাউকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি সকাল থেকে খুঁজছি, আর কেউ কিচ্ছু বলতে পারছে না তারা কোথায় গেছে। আমার খুব চিন্তা হচ্ছে।
চিন্তা করো না, ওরা এখান থেকে চলে গেছে।
চলে গেছে মানে কোথায় গেছে আর কেনই বা গেছে?
তাদের চলে যেতে হয়েছে, তারা স্বেচ্ছায় যায়নি।
কে তাদের এখান থেকে চলে যেতে বলেছে? আমার অনুমতি ছাড়া তাদেরকে এখান থেকে চলে যেতে বলার সাহস কার? কে সে?
আমি আমি ওদের চলে যেতে বলেছি মা।
বাবা ঠাকুর, আপনি?
বাবা মশাই, এইসব কি শুনছি বাবা মশাই? আপনি নাকি আমাকে গৃহবন্দী করে রাখার হুকুম দিয়েছেন?
তুমি ঠিকই শুনেছ। না না, তুমি বসো বসো, তুমি একটু শান্ত হয়ে বসো ব্রজ। আরে বসো বসো, দাঁড়াও দাঁড়াও, তুমি এইটা বড় তো দেখি কিরম লাগছে। বাহ, একেবারে জমিদারের ছেলে। দাঁড়াও তোমাকে, এই নাও, একটু মাথা ঠান্ডা করে একটু জল খাও।
না না,
আরে খাও না জল, ভালো জল খাও খাও। আমার সুপুত্র বলে কথা। গরম লাগছে? দাঁড়াও তোমাকে একটু হাওয়া বাতাস করি। হ্যাঁ হ্যাঁ, আহা, বসো না তুমি, বসো
এইসব কি করছেন বাবা মশাই? না না
বড়, আরে কি করছিস কি তুই?
না। হ্যাঁ
কি করছিস রে? ওই দেখো, আরে এটা তো ছেলে, তোর কি মাথা খারাপ হয়ে গেল?
হ্যাঁ,
ওকে খাতির করছিস?
মাথা, হ্যাঁ মাথা, ঠিকই বলেছো।
হ্যাঁ
এসো একটু মাথা টিপে দি, মাথা টিপে দি, আরাম লাগবে।
না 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 বাবা মশাই,
ব্রজ, তুমি আমার একমাত্র ছেলে বলে কথা, তুমি আমার বংশের প্রদীপ ব্রজ, তোমার খাতির যত্ন করবো না তো কার করবো? হ্যাঁ বুঝলে পিসিমা, কি আরাম লাগছে। দাঁড়াও তোমার জন্য আমি ফল বাতাসা নিয়ে আসি।
না না বাবা মশাই।
ও উন্মাদ হয়ে গেছে।
পিতা স্বর্গ পিতা ধর্ম, এসব করে আপনি কি চাইছেন বাবা মশাই? আপনি যা করছেন সেটা সন্তান হিসেবে আমার কাছে খুবই লজ্জার।
এসো এসো ব্রজ, এসো। এ নাও ধরো, এটা ধরো ধরো, এই নাও, টোটা ভরা আছে, এই ঠিক এইখানে বুকের মধ্যেখানে চালাও চালাও।
না না,
আরে এইসব কি করছেন আপনি? আপনার কি মাথা খারাপ হয়ে গেল নাকি? দেখুন, ব্রজ তো আপনার একমাত্র সন্তান, আপনি কি ছেলের চিন্তায় চিন্তায় পাগল হয়ে গেলেন?
বাবা মশাইয়ের না মা, মাথা খারাপ হয়ে থাকলে আপনার ছেলের হয়েছে, নাহলে কেউ এরম করে ডাকাত রানীর পেছনে দৌড়ায়? মা, পিসি ঠাম্মা, আপনারা আগে বাবা মশাইকে শান্ত করুন।
ও হরো হরো রে, হরো হরো হরো, আমার আমার কথা শোন বাবা, হাত জোর করছি, তুই একটু শান্ত হ। তুই বল না, তুই কি চাইছিস সেটা বল না।
আমি যা চাই পিসিমা, তোমার নাতি তো সেটা শুনছে না, তাই তো ওকে এত তোয়াজ করছি, দেখছো না? চালাও চালাও চালাও।
আপনি কি সত্যি চান যে আমি গৃহবন্দী হয়ে থাকি?
শুধু চাই না, আমি এটাও যেন না শুনি তুমি আর কোনোদিন কোনো সাহেবের মুখোমুখি হয়েছো।
বাবা ঠাকুর, আপনি প্রতিমার প্রতিমার ছেলেকে অন্য জায়গায় পাঠিয়ে দিলেন। আপনি তো জানেন বাবা ঠাকুর, ওরা অসহায়, ওদের দেখাশোনা করার মতো কেউ নেই। চারিদিকে ছড়িয়ে আছে পরাণ চৌধুরীর মতো শয়তানরা। তাছাড়া প্রতিমার স্বামী তো আমাদের দলের হয়ে লড়াই করতে গিয়ে প্রাণ দিয়েছে। এত কিছুর পরেও বাবা ঠাকুর।
আমি ওদের ভালোর জন্যই মা আর ছেলেকে দূরে পাঠিয়ে দিয়েছি মা। আমাদের তো তিনটে রূপ মা, আমরা যেমন ডাকাত তেমন বিপ্লবী, আর তেমনই ব্রতচারীও। যে কোনো দিন লড়াই করতে গিয়ে আমরা শহীদ হতে পারি। আমরা নিরাপদ জীবনের আশ্রয় ছেড়ে জীবনের ঝুঁকি নিয়ে স্বেচ্ছায় শুধু আদর্শ টানে এই দলে এসেছি। কিন্তু প্রতিমা তো স্বেচ্ছায় আসেনি। প্রতিমার স্বামী এই দলের সদস্য ছিল বলে তাদেরও সামাজিক জীবন ছেড়ে আমাদের মতন ঝুঁকিপূর্ণ জীবন কাটাতে হবে, তার তো কোনো মানে নেই। তুমি যত ইংরেজ কোম্পানির ত্রাস হয়ে উঠছ, ওরা ততই ক্ষেপে উঠছে। তোমাকে জীবিত বা মৃত ধরার জন্য প্রতিনিয়ত নানা রকম পরিকল্পনা করছে। ওরা যে কোনো দিন আমাদের ওপর পাল্টা আক্রমণ করতে পারে। তাই সর্বক্ষণ আমাদের সতর্ক থাকতে হচ্ছে। মা মা ভবানী না করুন, কোনোদিনও যদি ওই বিপদের আঁচ আমাদের এই আশ্রমে এসে পড়ে, তাহলে এই মেয়েরাও কেউ নির্দোষ বলে ছাড় পাবে না। ওদের জন্য বরাদ্দ থাকবে অকথ্য অত্যাচার বা একটি করে কার্তুজ।
কিন্তু বাবা ঠাকুর, ওরা কি ওখানে গিয়ে নিরাপদে থাকতে পারবে? সেখানেও তো পদে পদে বিপদ। আমাদের এখানে তবু সুরক্ষিত ছিল। হ্যাঁ ঠিকই যে কোম্পানি আক্রমণ করলে ওরা তা প্রতিরোধ করতে পারবে না, উল্টে বিপদে পড়বে।
আমি তাই ওদের কথা ভেবে দূরে এক গ্রামে ওদের জন্য কুটির বানিয়ে দিয়েছি। সেখানে ওদের কোনো সমস্যা হবে না, ওরা থাক শান্তিতে, আর পাঁচটা সাধারণ পরিবারের মতন সুখে শান্তিতে বাস করুক। আমরা বরং দূর থেকে ওদের উপরে নজর রাখব, যাতে ওদের জীবনে কেউ সমস্যা না তৈরি করতে পারে।
বাবা ঠাকুর সকলের জন্য এত ভাবেন, সত্যি তো আমাদের যা পথ, তাতে হয় যুদ্ধ করতে করতে মৃত্যু, নয়তো ফাঁসি, অথবা দ্বীপান্তরই আমাদের ভবিতব্য। আমি হয়তো মিথ্যেই সংসারে ফিরে যাওয়ার স্বপ্ন দেখি, মিথ্যেই স্বামী সন্তান নিয়ে ঘর করার স্বপ্ন দেখি। আমার স্বপ্ন কোনোদিন পূরণ হবে না।
কি হলো মা, কি ভাবছো?
আপনি ঠিক বলেছেন, সত্যি বাবা ঠাকুর, আমরা যে পথে চলি সে পথ বড় কঠিন। আপনার বিচার একদম ঠিক। এ কদিনে ছেলেটা বড় কাছের হয়ে গিয়েছিল আমার। আমার হাতের রান্না ছাড়া আর কারোর হাতে রান্না ওর মুখে রুচতই না।
দূরে চলে গেলেও তোমার দায়িত্ব কমছে না মা। তুমি ওদের অন্নদাত্রী, তুমি ওদের রক্ষাকর্ত্রী। তুমি যাও, ওদের সঙ্গে দেখা করে এসো, ভরসা দিয়ে এসো, বলে এসো দূরে চলে গেলেও ওদের রানীমা ওদের ভোলেনি, ভুলবেও না। তোমার আশ্বাস পেলে ওরা নতুন করে বাঁচার সাহস পাবে।
যাব
নিশ্চয়ই। এ শুধু তোমার ভালোবাসার টানে নয়, কর্তব্যের টানেও যাবে তুমি।
বেশ, তাই হবে। আমি যাব প্রতিমাদের কাছে।
কে তুমি? ঘোমটা খোলো।
রানীমা, কাউকে না জানিয়ে এইভাবে নিঃশব্দে কোথায় যাচ্ছ তুমি?
যাচ্ছি প্রতিমার গ্রামে, যেখানে বাবা ঠাকুর তাদের থাকার ব্যবস্থা করে দিয়েছে।
তুমি একা না, আমরাও তোমার সঙ্গে যাব।
হ্যাঁ, আমরাও তোমার সঙ্গে যাব।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।